নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, এর আগে পিটুনিয়ার পরিচর্যা দেখিয়েছি, আজকের যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে ডিসেম্বর মাসে আপনার বসানো পিটুনিয়া গাছগুলোর সাথে কি পরিচর্যা করবেন, কি খাবার দেবেন, কতদিনের ব্যবধানে দেবেন, সেটাই আজকের ডিটেলসে বলবো। তো দেখতে পাচ্ছেন আগাছা, আগাছাগুলোকে তুলে ফেলতে হবে। আর পিটুনিয়া গাছে আমি যেটা বলি সবসময় যে গোড়া যেখানটা গাছের আছে সেটা উঁচু থাকবে এবং টবের কিনারার দিকে মাটিটা ক্রমাগত ঢাল হয়ে আসবে এবং ওই টবের কিনারা ধরে জল দেবেন, তাহলে কিন্তু একটাও পিটুনিয়া গাছের পাতা পচবে না বা ডাইব্যাক হবে না। যে সমস্যাটা হয় সেটার জন্য এই উপায়টাই শ্রেষ্ঠ এবং একমাত্র উপায়। তো জলটা একদম কিনারা ধরে দেবেন। পিটুনিয়া গাছের ডালগুলো যখন লম্বা হয়ে যাবে তখন ডালটা হাতে করে তুলে নিয়ে জল দেবেন। আর যে কোনো পচা পাতা বা শুকনো পাতা দেখলেই রিমুভ করে দেবেন, ফেলে দেবেন। আর এখন যেটা করছি দেখে বুঝতেই পাচ্ছেন যে পিটুনিয়ার কুঁড়িগুলোকে কাটছি। এখন আমি ফুল নেব না, ডিসেম্বরের মাঝামাঝি অবধি কিন্তু এই পিঞ্চিংগুলোকে চালিয়ে যেতে হবে, ফুলগুলোকে কেটে ফেলতে হবে, না হলে কিন্তু গাছ সেভাবে বৃদ্ধি পাবে না এবং ঝোপালো হবে না। তো এইরকমভাবে ফুল চলে আসতেই থাকবে একটা দুটো করে, সেগুলোকে কুঁড়ি এবং ফুলগুলোকে দেখে আপনাদের কেটে ফেলতে হবে। এবং যে খাবারগুলো দেওয়া দেখাবো সেগুলো দিলে দ্রুত গাছ ঝোপালো হবে। আর যত বেশি পিঞ্চিং করবেন তত গাছ ঝোপালো হবে, নতুন ব্রাঞ্চ ছাড়বে এবং যত বেশি ব্রাঞ্চ আসবে গাছটা যখন পুরো এই টবটা ভরে নেবে, ঘিরে নেবে পুরো, তখন কিন্তু ফুল ফুটলে গাছের পাতা আর দেখা যাবে না, শুধু ফুলে ফুল থাকবে। তো বন্ধুরা, এইভাবে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। প্রতিদিন আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে ছটার সময়, তো সেই মতো গাছগুলোর পরিচর্যা করুন, দেখবেন শীতের বাগান আপনার হবে সেরা। তো বন্ধুরা, যেটা বলবো যে মিডিয়াটা মিডিয়াটা একদম উচ্চ জল নিকাশিযুক্ত ঝুরঝুরে মাটি বানাতে হবে। যারা নতুন বসাবেন তাদের জন্য, পিটুনিয়া এনে নতুন বসাবেন তাদের জন্য মিডিয়াটা একবার বলে দিই। আপনারা আপনাদের কাছে যে মাটি আছে সেটা নিয়ে নেবেন, একটা টবের ফর্টি পারসেন্ট ফর্টি পারসেন্ট নিয়ে নেবেন কম্পোস্ট। তো এই দুটো মিলিয়ে একটা টবের এইট্টি পারসেন্ট ভরে নেবেন, আর টোয়েন্টি পারসেন্ট যে ফাঁকা স্থান পড়ে থাকবে সেটা নিতে হবে বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহার করার জন্য। যে লাল মোটা দানার বালি আমরা ব্যবহার করি সেই বালি বাল বার তিন চারেক ধুয়ে নিতে হবে এবং ধুয়ে নিয়ে নোনা অংশটা ধুয়ে যখনই বেরিয়ে যাবে তারপর সেই বালিটা আমরা টোয়েন্টি পারসেন্ট মিশিয়ে নেব, নিয়ে একটা টবের হান্ড্রেড পারসেন্ট করবো। তবে হান্ড্রেড পারসেন্ট বলতে টবের কিনারা বরাবর মাটি আমরা দেবো না, কারণ ভার্মি দিতে হবে, খাবার দিতে হবে, অটোমেটিক্যালি সেই জায়গাটা রাখতে হবে। অন্তত কিনারা থেকে তিন চার ইঞ্চি ফাঁকা রেখে রাখবেন জায়গাটা যেখানে গাছ বসাবেন। তারপরে এই যে দেখছেন টবের কিনারা ধরে খাবার দেবো। পরবর্তীকালে আরও পরিচর্যা আছে, ভার্মি দেওয়ার একটা ব্যাপার আছে, সেটা দেখিয়ে দেবো। তো এইভাবে যখন দিতে থাকবে না তখন কিন্তু টবের কিনারা অবধি উঠে যাবে অটোমেটিক্যালি মাটিটা, মানে মিডিয়াটা। তো সেই জন্য কিছুটা নিচে মাটি রাখে রেখে গাছ প্রতিস্থাপন করবেন। তো চলুন দেখি কি কি খাবার এই সময় আমরা দিতে হবে। এটা ডিসেম্বর মাসে মাত্র একবারই দিতে হবে এই খাবারটা। দশ ইঞ্চি টবের জন্য দেখাচ্ছি। এক টেবিল চামচ পরিমাণে বোনডাস্ট বা হাড়ের গুঁড়ো যেটাকে বলা যায়, সেই হাড় গুঁড়ো বা বোনডাস্ট এক টেবিল চামচ নিতে হবে। তার সাথে নিতে হবে সাদা রঙের এটা যে দেখছেন এসএসপি সিঙ্গেল সুপার ফসফেট, এটা বাংলাদেশি বন্ধুরা টিএসপি ব্যবহার করতে পারেন। হর্নমিল বা শিংকুচি এক টেবিল চামচ, এটা জিয়ার দানা অনুখাদ্য চাইলে দিতে পারেন, না থাকলে না দেবেন, এটা এক চা চামচ নিতে হবে। আর তার পাশে যেটা রয়েছে দেখছেন কালো রঙের এই যে গুঁড়ো গুঁড়ো মতন গোল গোল, এটা ডিএপি, এটা টবের সাইজ অনুযায়ী নেবেন, দশ থেকে বারো দানা নিয়ে নেবেন দশ ইঞ্চি টবের জন্য। এক টেবিল চামচ নিতে হবে নিম খোল। এই কটা খাদ্য উপাদান আপনাদেরকে নিতে হবে। হর্নমিল বা শিংকুচি, বোনডাস্ট, হাড়ের গুঁড়ো বা যেটাকে বলা হয় single super phosphate, D A P, micronutrient যেটা জিআর দানা, যা বায়োজাইম নামে অনলাইনে পেয়ে যাবেন, আর তার পাশাপাশি নিমখোল। এই কটা খাদ্য উপাদান আপনারা ভালো করে মিশিয়ে নিয়ে টবের মিডিয়ায় মাসে একবারই দিয়ে দেবেন। একটা জিনিস মনে রাখবেন, সলিড ফুড যেটা, এটা মিক্সড খাবারটা, এইটা কিন্তু এই একবারই ডিসেম্বর মাসে আমরা দেবো, আর কিন্তু আমরা দেবো না। বাদবাকি যা দেবো সব কিন্তু তরল জৈব সার দেবো, এবং সেগুলো কিন্তু আপনি পলাশ বিশ্বাস ভিডিওসেই দেখতে পাবেন যে কী কীভাবে আমি পরিচর্যাগুলো করছি বা কী কীভাবে পরিচর্যাগুলো করব। তাই প্রতিদিন সন্ধ্যে ছটায় অবশ্যই চোখ রাখবেন আপনার ইউটিউবে আমার চ্যানেল পলাশ বিশ্বাস ভিডিওসে। তো দেখতে পাচ্ছেন এইভাবে টবের কিনারা বরাবর কিন্তু আমি খাবারটা দিয়ে দেবো বন্ধুরা। দিয়ে মাটি চাপা দিয়ে আমরা জল দিয়ে দেবো। টবের মাটিতে খাবার দেওয়ার ব্যবস্থাপনাটা কিন্তু এখানেই সমাপ্ত। এরপরে মানে মিক্সড খাবারের ব্যবস্থাপনা সম্পন্ন। এরপরে কতদিনের ব্যবধানে কী কী লিকুইড খাবার দিতে হবে, কতদিনের ব্যবধানে কী কী গাছের পাতায় স্প্রে করতে হবে, সবটা কিন্তু এবারে বলতে থাকবো। নোট ডাউন করে নিন ব্যবধানগুলো দিনের। পিটুনিয়া সহজ গাছ, খুব বেশি পরিচর্যা কখনোই লাগে না। আর যেটা বললাম যে ডিসেম্বরের মাঝামাঝি অবধি আমরা কিন্তু এই ফুল নেব না, এটা আমাদের স্যাক্রিফাইস করতে হবে। কারণ তারপরে যে জানুয়ারি ধরে এবং ফেব্রুয়ারি পুরো যেভাবে ফুল আমরা পাবো সেটা দেখবার মতো হবে। গাছগুলোও কিন্তু সুন্দরভাবে গ্রোথ নেবে এবং তার পাশাপাশি ঠান্ডা কিন্তু দক্ষিণবঙ্গে সেভাবে পড়ছে না বন্ধুরা, এটা কিন্তু একটা দিক, গাছগুলো সেভাবে বৃদ্ধি নিচ্ছে না সে কারণে। তো যেটা করতে হবে এরপরে বলবো যে সরিষার খোল পচা জল পাতলা করে একদিনের ব্যবধানে, একদিনের ব্যবধানে দিতে থাকুন। পাতলা মানে কতটা পাতলা, আপনি যে র সরিষার খোল পচা জলটা নেবেন, যেটা একদম সলিড সরিষার খোল পচা জল, ধরুন এক কাপ নিলেন, তার সাথে সেই কাপের অনুপাতে আরও তিন কাপ সাধারণ জল মেশাবেন। মিশিয়ে যে জলটা লিকুইড ফার্টিলাইজারটা সরিষার খোল পচা জলের তৈরি হলো, সেখান থেকে নিয়ে দেড় কাপের মতন জল আপনারা কিন্তু টবের মিডিয়ার চারিধারে দেবেন। আর এই পাতলা, একদম পাতলার মতন পাতলা হবে জিনিসটা, তো সেটা আমি অবশ্যই আনবো, ভিডিওটা দেখাবো অবশ্যই, কিন্তু তার আগে বলে দিচ্ছি যে একেবারে এইভাবে পাতলা করে একদিনের ব্যবধানে দিতে থাকুন দু সপ্তাহ, ব্যাস।
আপনার গাছ নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। আর মাসে দুবার যেটা দিতে হবে, যে তরলটা, সেটা দিতে হবে আপনাকে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড ধরুন ডিসেম্বর মাসের আপনি চার তারিখে দিলেন বা পাঁচ তারিখে দিলেন হিউমিক অ্যাসিড টবের মিডিয়ায়, তো তার পর আবার কতদিন পর দেবেন? কুড়ি দিন পর দ্বিতীয় দ্বিতীয়বার দেবেন, আর কিন্তু হিউমিক অ্যাসিড দেওয়ার কোনো প্রয়োজন থাকবে না। তো বন্ধুরা বুঝতে পারছেন যে কী কারণে হিউমিক অ্যাসিডটা দিতে বললাম, কারণ গাছের শিকড়ের বলিষ্ঠতা দরকার যাতে করে গাছ দ্রুততার সাথে বৃদ্ধি পাবে। তার পাশাপাশি টবের মিডিয়ার খাবারগুলোকে ভেঙে দেবে এই হিউমিক অ্যাসিড, এবং গাছ সেটা সাদরে গ্রহণ যাতে করতে পারে সেই জন্য গাছের যে খাদ্যের চাহিদা সেটাকে দ্বিগুণ করে তুলবে এই হিউমিক এই হিউমিক অ্যাসিড আপনার গাছের খাদ্যের চাহিদাটাকে দ্বিগুণ করে তুলবে, দ্বিগুণভাবে বাড়িয়ে তুলবে। তো যেটা বলবো যে পর্যাপ্ত সূর্যালোক যেখানে পড়ে অন্তত তিন থেকে চার ঘন্টা কম করে, সেই স্থানে আপনি কিন্তু পিটুনিয়া গাছটি সুন্দরভাবে করতে পারবেন। আর ডাল, কোনো ডাল লম্বা হতে দেবেন না, সাথে সাথে পিঞ্চিং করে দেবেন। যেটা করতে হবে, যেদিন টবের মিডিয়ায় খাবার দিলেন, এটা তো তার আগে বললাম যে সরিষার খোল পচা জল একদিনের ব্যবধানে দিতে থাকুন দু সপ্তাহ। আর তারপর হিউমিক অ্যাসিডটা বলে দিলাম টবের মিডিয়ায়। এবার গাছের পাতায় স্প্রে করতে হবে একটা পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। যেদিন টবের মিডিয়ায় এই যে মিক্সড খাবারটা দেওয়া হলো তার থেকে ঠিক তিন দিন পরে গাছের পাতায় এই পিজিআর একটা স্প্রে করতে হবে। আমি বুস্টার টু দেখাচ্ছি মানে বিজ্ঞাপন করছি বা এটা দিতে বলছি না, যারা বুস্টার টু ব্যবহার করেন দিতে পারেন। এক লিটার জলে এক ফোঁটা ফেলতে হবে বুস্টার টু নিয়ে গাছের পাতায় আপনারা স্প্রে করবেন। আর অবশ্যই তা এছাড়াও প্রচুর কিন্তু প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর পেয়ে যাবেন অনলাইন, অফলাইন, ফার্টিলাইজার সব নার্সারি যেখান খুশি থেকে সংগ্রহ করতে পারেন, করে নিয়ে স্প্রে করে দেবেন। এই পিজিআর আপনার গাছকে করে তুলবে ঝোপালো, বলিষ্ঠ এবং কুঁড়ি আনতেও কিন্তু সাহায্য করে থাকে এই পিজিআর। খাদ্যের চাহিদাটাকেও দ্বিগুণভাবে বাড়িয়ে তোলে, যার ফলে গাছ কিন্তু গ্রোথ নেয় খুব সুন্দর। আর কুঁড়িগুলো আসলে যেটা বললাম, দেখিয়ে দিলাম, সেইভাবে কিন্তু পিঞ্চিং করতে থাকুন, তাহলেই দেখবেন যে কত সুন্দর রেজাল্ট পেয়ে যাবেন। যেদিন এই পিজিআরটা দিলেন বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর দিলেন, তার থেকে ঠিক তিন দিন পরে এই প্ল্যা মানে মাইক্রোনিউট্রিয়েন্ট যে কোনো একটা অনুখাদ্য, এটা পনেরো দিন পরে আবার রিপিট করবেন। যেদিন দেবেন তিন দিন পরে পিজিআর স্প্রে করলেন গাছে, তার তিন দিন পরে যখনই এই মানে মাইক্রোনিউট্রিয়েন্ট দিলেন, তার থেকে পনেরো দিন পরে দ্বিতীয়বার রিপিট করবেন আর একবার। আমি বায়োভিটাএক্স দেখাচ্ছি মানে এটাই দিতে হবে বা এর বিজ্ঞাপন করছি এমনটা নয়, যে কোনো পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরের পরে সেই যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা কিন্তু গাছের পাতায় স্প্রে করে দিতে পারেন। এটা গাছের যে অনুখাদ্যের চাহিদা সেটাকে সম্পূর্ণ মানে পূরণ করবে। আর অবশ্যই এই মাইক্রোনিউট্রিয়েন্টগুলো কিন্তু গাছের ফুল ফল, গাছের বৃদ্ধি এই সবের জন্য সমানভাবে পরি মানে প্রয়োজনীয়।
এনপিকে অর্থাৎ নাইট্রোজেন, ফসফেট, পটাশের পাশাপাশি। তাই বলবো বন্ধুরা, সুন্দরভাবে বাগান করতে, সহজে বাগান করতে এই ছোট্ট ছোট্ট টিপস আর ট্রিক্সগুলো যদি আপনারা মেনে চলেন না, তাহলে দেখবেন আর কোনো সমস্যা থাকছে না, সহজ হয়ে যাবে বাগানের পরিচর্যা, কোনো সমস্যা থাকবে না। আর এক সপ্তাহে একবার করে নিম অয়েলটা স্প্রে করবেন বাগানের সব গাছে, তাহলে দেখবেন পোকামাকড়ের আক্রমণ অনেক অনেক কমে যাচ্ছে বা পোকামাকড় আসছেই না। আর অবশ্যই পনেরো দিনের ব্যবধানে শীতের গাছগুলোতে আপনারা যে কোনো কীটনাশক স্প্রে করতে পারেন, তাতে পোকা থাকুক বা না থাকুক। তবে হ্যাঁ, ফুল এসে গেলে আর কিন্তু গাছের পাতায় কোনো ধরনের ফলিও স্প্রে করতে দেওয়া পারা যাবে না। আর এরপরে আপনারা এই পরিচর্যা করলে ঝাঁকে ঝাঁকে ফুল আসবে আপনার পিটুনিয়া গাছে, এটা আমি কথা দিয়ে গেলাম। আর অবশ্যই তারপর তো আবার আসছে পরিচর্যা, যে কিভাবে প্রচুর পরিমাণে গাছটা যখন তৈরি হয়ে যাবে, কিভাবে প্রচুর পরিমাণে আপনারা গাছ থেকে ফুলও সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায় নতুন গাছের পরিচর্যা, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। খুব ভালো থাকবেন সকলে। হ্যাপি গার্ডেনিং বন্ধুরা, নমস্কার।